ভারত বনাম ইংল্যান্ড ম্যাচ চলাকালীন একজন একটা টুইট করেছিলেন যে ভারতের বিপক্ষে ভারতের মাঠেই যদি টেস্ট সিরিজ জিততে হয় তাহলে কিরকম দল বানানো যেতে পারে বিশ্বের বাকি সমস্ত দেশের প্লেয়ারদের নিয়ে, এবং সেই দলটা কেমন হবে, সেই ওয়ার্ল্ড ইলেভেন দলটা কেমন হবে। কমেন্টেটররা বেশ কয়েকটা নাম বললেন যে স্টিভ স্মিথকে নেওয়া যেতে পারে সেই দলে, বা উসমান খোয়াজাকে নেওয়া যেতে পারে, বা সাকিব আল হাসান বা প্রভাত জয়সূরিয়া, অনেকগুলো নামই উঠলো, কিন্তু তারা কোনো দল বানাননি, কোনো প্লেইং ইলেভেন তারা বানাননি। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমি এরকম একটা প্লেইং ইলেভেন বানাতে চলেছি যারা ভারতের মাঠে ভারতের বিপক্ষেই টেস্ট সিরিজ জেতার ক্ষমতা রাখে, এবং সেই দলটা অবশ্যই অ্যাক্টিভ প্লেয়ারদের নিয়েই হবে, ঠিক আছে? এমন নয় যে আমি সেই ভিভ রিচার্ডস, স্টিভ ওয়ে তাদেরকে নিয়ে চলে এলাম, এমনটা নয়, ঠিক আছে? দেখা যাক তাহলে কারা কারা থাকতে পারেন। এবং আমি বলেই রাখলাম যে আমি শুধুমাত্র নাম দেখে এই দলটা বানাচ্ছি না, মানে এরা বড় বড় নাম, এরা ভালো খেলতে পারে এমনটা নয়। ভারতের মাঠে তাদের পারফরমেন্স, টেস্টে তারা কেমন খেলেছেন বা নর্মালি অন্য ফরম্যাটে তারা কেমন খেলেছেন, স্পিন তারা কতটা ভালো খেলতে পারেন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো এই টিমে ওপেনার হিসেবে, একজন ওপেনার হিসেবে আমি যাকে রাখবো তিনি হলেন উসমান খোয়াজা। উসমান খোয়াজা এই গত বর্ডার গাভাস্কার ট্রফিতে যেভাবে ব্যাটিং করেছিলেন তাকে তো অবশ্যই রাখতেই হচ্ছে। তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, সেঞ্চুরি করেছিলেন। এই লাস্ট বর্ডার গাভাস্কার ট্রফিতে সাত ইনিংসে তিনশো তেত্রিশ রান করেছিলেন, তার অ্যাভারেজ ছিল ফর্টি সেভেন পয়েন্ট সিক্স, একটা সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি। দারুণ খেলেছেন উসমান খোয়াজা, নিঃসন্দেহে বলাই যায়। এবং গত বছর যেভাবে খেলেছেন বা ভারতের মাঠে তার যে প্রদর্শন, অল ওভার উসমান খোয়াজাকে কিন্তু এই টিমে রাখতেই হচ্ছে। আর একজন ওপেনার হিসেবে এক্ষেত্রে আমি অনেকগুলো নাম দেখলাম, বিশ্বের বিভিন্ন দেশের ওপেনারদের দেখলাম, কিন্তু কেউই সেরকমভাবে দুর্দান্ত খেলেননি ভারতের মাঠে বা ভারতের বিপক্ষে টেস্টে। একটা অপশন রয়েছে টম ল্যাথাম, কিন্তু তার অ্যাভারেজ ওই টেস্টে ভারতের বিপক্ষে পঁয়ত্রিশ, মানে ভারতের মাঠে, এবং বিশ্বকাপেও যে এবারে খুব ভালো খেলেছেন এমনটা নয়। সুতরাং আমি ল্যাথামের পরিবর্তে আরেকজন ওপেনার হিসেবে এক্ষেত্রে ডেভান কনওয়েকে রাখতে চলেছি। অনেকে বলবেন কনওয়ে তো ভালো প্লেয়ার, সমস্যাটা কি তাহলে? সমস্যা হলো ডেভান কনওয়ে কিন্তু ভারতের মাঠে মাঠে এখনো পর্যন্ত একটাও টেস্ট ম্যাচ খেলেনি, সুতরাং ভারতের ঘূর্ণি পিচে কেমন খেলবেন সেটা আমরা জানি না। কিন্তু ভারতের মাঠে যথেষ্ট ভালো প্রদর্শন করেছেন এবারে বিশ্বকাপে, বা আইপিএলে চেন্নাইয়ের হয়ে খেলেন, সেখানে পিচ কিরকম আপনারা জানেন। সুতরাং অল ওভার আমার মতে কনওয়ে কিন্তু একটা ভালো অপশন হতে পারে, এবং টেস্টে তো তিনি দুর্দান্ত খেলছেন অবশ্যই। সুতরাং এই টিমে, এই ওয়ার্ল্ড ইলেভেন টিমে আমি দুজন ওপেনার উসমান খোয়াজা এবং তার সাথে ডেভান কনওয়েকে রাখতে চলেছি। এবার আপনারা কমেন্ট করুন এরকম দলে কোন দুজন ওপেনারকে আপনারা রাখবেন। তিন নাম্বার এক্ষেত্রে আমি রাখবো কেন উইলিয়ামসনকে, এবং তাকে ছাড়া এই টিম অসম্পূর্ণ। শুধু তিনি নন, ফ্যাব ফোরকে ছাড়াই অসম্পূর্ণ হবে এই টিম, কিন্তু কোহলিকে চাইলেও আমি রাখতে পারবো না, কারণ কোহলি ভারতের হয়েই খেলছেন। তো কেন উইলিয়ামসন, তার কথা আলাদা করে কি বলি, ভারতের বিপক্ষে ভারতের মাঠে টেস্টে তিনি পনেরো ইনিংসে পাঁচশো তিন রান করেছেন, তার অ্যাভারেজ একটু কম থার্টি থ্রি পয়েন্ট ফাইভ, কিন্তু একটা সেঞ্চুরি রয়েছে, তিনটে হাফ সেঞ্চুরি রয়েছে। এবারে বিশ্বকাপে তিনি দারুণ খেলেছেন, বা এত বছর ধরে ভারতের মাঠে খেলে এসেছেন, আইপিএলে খেলেছেন, অল ওভার উইলিয়ামসনকে তো রাখতেই হচ্ছে, এবং তিন নম্বরে বেস্ট অপশন তিনি। আলাদা করে ক্যাপ্টেন আমি কাউকে রাখিনি, কিন্তু তিনিও ক্যাপ্টেন হয়ে যেতেই পারেন, সুতরাং কেন উইলিয়ামসন অবশ্যই থাকবে।
চার নম্বরে আমি এক্ষেত্রে রাখবো জো রুটকে। জো রুট যে শুধুমাত্র একজন ব্যাটার হিসেবে এই টিমে আসবেন এমনটা নয়, ভারতের মাঠে খেলা হচ্ছে মানে একজন স্পিনার হিসেবেও তিনি কিন্তু আসবেন। এবং আজকেই দেখেছেন আপনারা কতগুলো উইকেট তুলেছেন জো রুট, পর পর বোলিং করেই যাচ্ছিলেন। জো রুটের প্রদর্শনের কথা যদি বলি, ভারতের মাঠে টেস্টে তিনি একুশ ইনিংসে করেছেন নশো একাশি রান, হাজারের কাছাকাছি পৌঁছে গেছেন, খুব তাড়াতাড়ি হয়তো হাজার অব্দি মানে হাজার ছাড়িয়ে যাবে। অসাধারণ ব্যাটার, তার অ্যাভারেজ উনপঞ্চাশ, দুটো সেঞ্চুরি আছে, পাঁচটা হাফ সেঞ্চুরি আছে। এটা তো জাস্ট টেস্টে ভারতের মাঠে তার প্রদর্শন। এরপরে ওডিআই রয়েছে, টি টোয়েন্টি খেলতেন এক সময়। সুতরাং অল ওভার জো রুট থাকবেন, চার নম্বরে জো রুট অবশ্যই থাকবে। পাঁচ নম্বরে আমি এক্ষেত্রে রেখেছি স্টিভ স্মিথকে। উইলিয়ামসন, রুট, স্মিথ সবাই এই চার নম্বরের প্লেয়ার, কিন্তু সবাইকে তো আর একই পজিশনে খেলানো যাবে না। পাঁচ নম্বরে স্টিভ স্মিথ, এবং তিনিও রুটের মতনই দুর্দান্ত। স্মিথ উনিশটা ইনিংস খেলেছেন ভারতের মাঠে টেস্টে, আটশো পাঁচ রান করেছেন, তার অ্যাভারেজ ফিফটি পয়েন্ট থ্রি, তিনটে সেঞ্চুরি রয়েছে, অসাধারণ। মানে স্টিভ স্মিথকে ছাড়াও এই টিম সম্ভবই না। এবং দরকারে জো রুটের মতো স্মিথও বোলিংটা করতে পারে। রুটের বোলিংটা তো আমি বলতে ভুলে গেলাম। রুট ভারতের মাঠে টেস্টে আটটা উইকেট তুলেছেন, তার bowling average twenty five point four, একটা ফাইভ উইকেট হলও রয়েছে। সুতরাং রুট তো অবশ্যই একজন স্পিনারের কাজটা করে দেবেন, পার্ট টাইমার না, একজন প্রপার স্পিনারের কাজটাও কিন্তু টেস্ট ম্যাচে করে দিতে পারে। সুতরাং তিন চার পাঁচ উইলিয়ামসন, রুট এবং তার সাথে স্মিথ। স্মিথও আগে বোলিংটা করতেন, তিনিও এখানেও বোলিং করবেন। সুতরাং পার্ট টাইমার স্পিনার আছে, প্রচুর রয়েছে। পাঁচ নম্বরে স্টিভ স্মিথ। ছ নম্বরের ক্ষেত্রে আমার মাথায় দুটো নাম রয়েছে, দুজনেই ভালো খেলেছেন অ্যাকচুয়ালি ভারতের মাঠে টেস্টে, কিন্তু কাকে রাখবো আমি বুঝতে পারছি না। একজন হলেন বেন স্টোকস, যিনি জাস্ট এই গতকাল তো হ্যাঁ গতকাল একটা দারুণ ইনিংস খেলেছেন ইংল্যান্ডের হয়ে। বেন স্টোকস ভারতের মাঠে টেস্টে মোট উনিশটা ইনিংস খেলেছেন, করেছেন ছশো আঠেরো রান, তার average thirty four point three, একটা সেঞ্চুরি রয়েছে, চারটে হাফ সেঞ্চুরি রয়েছে, অসাধারণ। এবং এবারে বিশ্বকাপে বেন স্টোকস সেঞ্চুরি করেছেন, ভালো খেলেছেন, তার অভিজ্ঞতা রয়েছে, তিনি থাকলে দলটার মধ্যে একটা ব্যাসবল ব্যাসবল ব্যাপারও থাকবে। সুতরাং বেন স্টোকস দারুণ। এবং তার সাথে বল হাতে স্টোকস তেরোটা উইকেট নিয়েছেন ভারতের মাঠে, তার একটা ফাইভ উইকেট হল রয়েছে। একজন পেসার হিসেবে ভারতের মাঠে ফাইভ উইকেট হল মানে বুঝতে পারছেন, মানে বিদেশের পেসার তো আবার সেনা কান্ট্রির পেসার। সুতরাং বেন স্টোকস অবশ্যই দুর্দান্ত, কিন্তু তার সাথে আরো একটা নাম, সেটা হলো দীনেশ চান্দিমাল, শ্রীলঙ্কার দীনেশ চান্দিমাল, যিনি ভারতের মাঠে ব্যাট হাতে ছয় ইনিংসে করেছেন তিনশো ছেষট্টি রান, তার অ্যাভারেজ সিক্সটি ওয়ান। এবার একষট্টির অ্যাভারেজ একটা ব্যাটারে রয়েছে, তাকে কি সহজে বাদ দেওয়া যায়? প্লাস এশিয়ান কন্ডিশনে খেলে অভ্যস্ত, একটা সেঞ্চুরি আছে, দুটো হাফ সেঞ্চুরি আছে ভারতের মাঠে টেস্টে, জাস্ট টেস্টে। দুজনেই ভালো, কিন্তু বেন স্টোকস একটু বেশি প্রায়োরিটি পাবেন হয়তো, কারণ বুঝতেই পারছেন স্টোকসকে নিয়ে আলাদা করে কি বলবো, জাস্ট একদিন আগেই একটা দারুণ ইনিংস খেলেছেন, একা হাতে ইংল্যান্ডকে কোথায় নিয়ে গেলেন। সুতরাং আমি এক্ষেত্রে ছ নম্বরে বেন স্টোকসকেই রাখছি। স্টোকসকেও ক্যাপ্টেন করা যায়, উইলিয়ামসনকেও ক্যাপ্টেন করা যায়, যে খুশি ক্যাপ্টেন হোক, কোনো সমস্যা নেই। তবে চন্ডিমালও ভালো ছিলেন, আমি বেন স্টোকসকে রাখছি, ঠিক আছে।
সাত নম্বরে এবার একজন কিপারকে রাখতে হবে, কারণ কেউ মানে কিপার হিসেবে কাউকেই রাখেনি। তবে দুর্ভাগ্যবশত ভারতের মাঠে কিপার হিসেবে সেরকম দুর্দান্ত প্রদর্শন কারোরই নেই। অস্ট্রেলিয়ার অ্যালেক্স ক্যারি এই বর্ডার গাভাস্কার ট্রফিতে একেবারে সুপার ফ্লপ, বিশ্বকাপে তো খেলেনি। ল্যাথামের কথা আমি বললাম বটে, কিন্তু ল্যাথামকে আমি তো রাখলাম না, ওপেনার হিসেবে খেলেনি, সাত নম্বরে তো খেলানো যাবে না এবং অতটাও দুর্দান্ত নন ল্যাথাম। আর ইংল্যান্ডের যদি আমি বলি অলি পোপ, বেয়ারস্টো সেরকম ভালো খেলতে পারেনি ভারতের মাঠে টেস্টে, বা এবারে বিশ্বকাপে সেরকম প্রদর্শন নেই। সাউথ আফ্রিকার তো হেনরিক ক্লাসেন বা কুইন্টন ডিকক কেউ টেস্ট খেলেনি না। আর আর কাকে বলবো, পাকিস্তানের রিজওয়ানকে রাখা যেতে পারে, রিজওয়ান একটা অপশন রয়েছেন। আর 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 ওইদিকে ওয়েস্ট ইন্ডিজের জোশুয়া দা সিলভা তিনি নেই, শ্রীলঙ্কারও সেরকম নেই। সুতরাং একটা অপশন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান, আর একটা অপশন বাংলাদেশের মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের ভারতের মাঠে টেস্টের প্রদর্শন কিন্তু খুবই ভালো। মুশফিকুর রহিম টেস্টে ভারতের মাঠে করেছেন ছটা ইনিংসে খেলেছেন, করেছেন তিনশো তিরিশ রান, তার অ্যাভারেজ ফিফটি ফাইভ। আর ভারতের মাঠে পঞ্চান্নর অ্যাভারেজ, তার মতন একজন অভিজ্ঞ ক্রিকেটার স্বাভাবিক ভালো। একটা সেঞ্চুরি রয়েছে, দুটো হাফ সেঞ্চুরি রয়েছে, বহুদিন ধরে খেলেছেন, ভারতের মাঠে তিন ফরম্যাটে খেলার রেকর্ড রয়েছে। সুতরাং মুশফিকুর রহিম খুব ভালো একটা অপশন। রিজওয়ান কোনোদিনও ভারতের মাঠে টেস্ট খেলেননি, কিন্তু এবারে বিশ্বকাপে বেশ ভালো খেলেছেন। তাহলে মুশফিকুর এবং রিজওয়ান উইকেট কিপার হিসেবে দুজনের মধ্যে থেকে বেস্ট অপশন আমার মতে মুশফিকুর রহিম, কারণ দেখতেই পাচ্ছেন টেস্টে ভারতের মাঠে কিরকম প্রদর্শন, অভিজ্ঞতা রয়েছে, এবং রিজওয়ান তো খেলেনি ভারতের মাঠে, টেস্ট বলুন ওডিআই সবে খেললেন। সুতরাং আমার মতে মুশফিকুর রহিমকে আমি এই জায়গাতে চুজ করছি। সাত নম্বরে মুশফিকুর রহিম। এবার ব্যাটিং অর্ডার অনেকে বলবেন মুশফিকুর সাথে পাঁচ ছ নম্বরে নামেন, সে যেখানে খুশি নামার সমস্যা নেই, আমি জাস্ট টিমটা বলছি এরকম হতে পারে। সাত নম্বরে আমি মুশফিকুর রহিমকে এক্ষেত্রে রাখছি, ঠিক আছে। এবার আমি আট নম্বরে যদি বলি, এবার বোলারদের পালা, ব্যাটার হয়ে গেল। আট নম্বরে আমি এক্ষেত্রে রাখছি টিম সাউদিকে, একজন পেসার, এবং ভারতের মাঠে টিম সাউদির প্রদর্শন খুবই ভালো। টেস্টে টিম সাউদি মোট ভারতের মাঠে টেস্টে মোট কুড়িটা উইকেট তুলেছে নয় ইনিংসে, তার average twenty eight point seven এবং দু দুটো ফাইভ উইকেট হল রয়েছে তার। ভারতের মাঠে একজন বিদেশি পেসার, সেনা কান্ট্রির পেসার দুটো ফাইভ উইকেট হল তুলছেন মানে বুঝতে পারছেন আসলেই কিন্তু টিম সাউদি ভারতের মাঠে দারুণ প্রদর্শন করেছে। এতদিন ধরে খেলে এসেছেন, আইপিএল খেলেছেন, ওডিআই বিশ্বকাপে খেলেছেন, টি টোয়েন্টি খেলেছেন। একজন পেসার তো অবশ্যই এক্ষেত্রে থাকছেন টিম সাউদি, এবং ব্যাটিংটাও করতে পারেন, দরকারে নেমে যেরকম ছয় পারবেন সবাই অবাক হয়ে যাবে, টিম সাউদি। আর একজন পেসার হিসেবে আমি এক্ষেত্রে রেখেছি জিমি অ্যান্ডারসনকে। জিমি অ্যান্ডারসন এই সিরিজেও রয়েছেন, কিন্তু তিনি বাইরে বসে আছেন, দেখেও কিনা একটা লাগছে, মানে উড খেলছেন অ্যান্ডারসন। হ্যাঁ মানছি আমি একচল্লিশ বছর বয়স, কিন্তু স্টিল অ্যান্ডারসনের ভারতের মাঠে যে প্রদর্শন, আমার মতে যদি উডের জায়গায় অ্যান্ডারসন খেলতেন বেটার খেলতেন, কারণ ভারতের মাঠে এত বছর ধরে খেলেছেন।
জিমি অ্যান্ডারসন ভারতের মাঠে খেলেছেন মোট বাইশটা ইনিংস, বোলিং এর ক্ষেত্রে বলছি, চৌত্রিশটা উইকেট তুলেছেন, তার bowling average twenty nine point three, all over দারুণ, কোনো ফাইভ উইকেট হল নেই, কিন্তু নিয়মিতভাবে উইকেট তুলেছেন জিমি অ্যান্ডারসন। সুতরাং আমি অন্তত অ্যান্ডারসনকে এই এক্ষেত্রে প্রেফার করবো। এবার দেখা যাক, ইংল্যান্ড তো করেনি, তবে আমার মতে অ্যান্ডারসন সত্যি কিন্তু একটা ভালো অপশন হতে পারতেন। সুতরাং আমার মতে দুজন পেসার টিম সাউদি এবং তার সাথে জিমি অ্যান্ডারসন এবং অবশ্যই তার সাথে বেন স্টোকস তিনিও থাকবেন, তিনজন পেসার হয়ে গেল। স্পিনার তো ইতিমধ্যে রুট এবং স্মিথকে পেয়েই গেছি, আরো দুজন স্পিনার এক্ষেত্রে থাকবেন। দশ নম্বরে এক্ষেত্রে আমি যাকে রাখবো, অনেকে হয়তো নামটা এক্সপেক্টও করছেন না, তিনি হলেন এজাজ প্যাটেল, নিউজিল্যান্ডের এজাজ প্যাটেল। তার একটা একটাই কারণ, ভারতের মাঠে তিনি এক ইনিংসে দশটা উইকেট তুলেছেন টেস্টে। টেস্টে কজন একটা ইনিংসে দশটা উইকেট তুলেছেন? অনেকগুলো বহু বছর আগে করে গেছেন, এজাজ প্যাটেলও কিন্তু সেই কাজটাই করেছেন ভারতের মাঠে এসে। সুতরাং কোনোভাবে এজাজ প্যাটেলকে বাদ দেওয়া যাবে না। এজাজ প্যাটেল তিনি ভারতের মাঠে চার ইনিংসে সতেরোটা উইকেট তুলেছেন, তার bowling average twenty two point one, একটা ফাইভ উইকেট হল রয়েছে যেটা টেন উইকেট হলও বলতে পারেন। সুতরাং অনেকে রয়েছে, অনেক নাম ছিল, এই জ্যাক লিচ যিনি খেলছেন তিনি থাকতে পারতেন, বা শ্রীলঙ্কার প্রভাত জয়সূরিয়া তিনি প্রচুর উইকেট তুলছেন নিয়মিত এখন, তিনিও থাকতে পারতেন। এমন নয় যে এজাজ প্যাটেল নিয়মিত খেলেন নিউজিল্যান্ডের হয়ে টেস্ট, না, কিন্তু ভারতের মাঠে ওই যে তিনি একটা কাজ করে গেছেন, তাকে ছাড়া এই টিম বানানো সম্ভবই না। সুতরাং একজন স্পিনার অবশ্যই এজাজ প্যাটেল। এবং এগারো নম্বরে যাকে ছাড়া বিশ্বের কোনো টেস্ট দল বানানোর আগে একটু ভাবতে হবে, তিনি হলেন নাথান লিও, একজন স্পিনার যিনি সেনা কান্ট্রিতে দিনের পর দিন খেলেছেন কিন্তু ঠিক ততটাই এফেক্টিভ ছিলেন। নাথান লিও ভারতের মাঠে উনিশটা ইনিংসে ছাপ্পান্নটা উইকেট তুলেছেন, অসাধারণ। তার bowling average twenty seven point four, পাঁচ পাঁচটা ফাইভ উইকেট হল রয়েছে এবং তাকে ছাড়া এই টিম কিভাবেই বানাবো, তাই না? সুতরাং নাথান লিও তো অবশ্যই থাকবেন। নাথান লিও এবং তার সাথে এজাজ প্যাটেল আর আর দুজন স্পিনার জো রুট এবং স্টিভ স্মিথ, চারজন স্পিনার, তিনজন pacer Tim Southee, Jimmy Anderson এবং বেন স্টোকস। ব্যাটিং এর অপশন তো আট পর্যন্ত রয়েছে টিম সাউদি। সুতরাং অল ওভার টিমটা বেশ ভালোই হলো, তাই তো? এবার আপনারা বলুন, এমন নয় যে এই টিমটা ভারতকে প্রত্যেকটা ম্যাচে হারিয়ে দেবে, এমনটা নয়। আমি জাস্ট একটা টিম বানানোর চেষ্টা করলাম যারা ভারতের মাঠে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে জেতার ক্ষমতা রাখে, যেটা কিন্তু বহু বছর হয়ে গেল, মেবি ষোলোটা সিরিজ হয়ে গেছে, ভারতকে কিন্তু ভারতের মাঠে টেস্ট সিরিজে কেউ হারাতে পারেনি। টেস্ট ম্যাচে হারিয়েছে, এই লাস্ট বর্ডার গাভাস্কার ট্রফিতে একটা ম্যাচে ভারত হেরেছিল, তার আগে ইংল্যান্ড হারিয়েছে, হ্যাঁ হারিয়েছে, কিন্তু সিরিজে হারাতে পারেনি। এই টিমটা কি সেরকম একটা ভালো টিম আমি বানালাম যেটা ভারতকে সিরিজে হারানোর ক্ষমতা রাখে? এবং আপনাদের মতে এরকম একটা দল যদি বানানো হয় তাহলে কারা কারা থাকতে পারেন সেটাও জানাবেন।